আমাদের Ononna Story সকল প্রকার পার্ট গল্প দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দিন।
না বাবা, তোমাদের জামাইয়ের সাথেই যাব। তোমরা কখন এসছো? আতিকের না জানিয়ে এভাবে যে এসে পড়লে, এটা কি ঠিক হয়েছে?
মেয়ের মুখে এমন কথা শুনে বেশ অবাক হয় আলতাফ সাহেব, তবুও নিজেকে সামলে বলে,
না মা, আতিক আসেনি। আর তোকে খুব দেখতে ইচ্ছে করছিল, তাই না জানিয়ে চলে এলাম। ভেবেছিলাম তুই সারপ্রাইজড হবি। ফোনেও তোকে পাচ্ছিলাম না, তাই খুব চিন্তা হচ্ছিল।
এরিনা বাবার হাতে চুমু খেয়ে চোখের সাথে হাত চেপে ধরে বলে,
তোমাদের দেখে সত্যি খুব অবাক হয়েছি বাবা, আর অনেক অনেক খুশি হয়েছি। তোমরা একটু বসো, আমি তোমাদের জন্য চা নিয়ে আসছি।
এরিনা বিছানা থেকে নামতে যাবে অমনি সাবিনা বেগম এসে বলেন,
কি বলছো বৌমা, তুমি চা আনতে যাবে কেন? তোমাকে না বলেছি বিছানা থেকে নামবে না? তুমি রেস্ট নাও, বুয়া নাস্তা নিয়ে আসবে।
শাশুড়ির এমন মিষ্টি কথা শুনে এরিনা খুব অবাক হয়, বোকার মতো তাকিয়ে থাকে শাশুড়ির দিকে। এদিকে শায়লা তো বেআইনের ব্যবহারে খুব খুশি, আলতাফ সাহেবেরও ভালো লাগে। তবে এরিনাকে দেখে ওনার মন বারবার বলতে থাকে যে তার কলিজার টুকরা মেয়েটা ভালো নেই। এর মধ্যেই কাজের মেয়ে নাস্তা রেডি করে টেবিলে যেতে বললে সবাই মিলে ডাইনিং এ যায় নাস্তা খেতে। টেবিলে এত নাস্তা দেখে এরিনা খুব অবাক হয়। এইটুকু সময় এত কিছু কিভাবে বানালো বুঝতে পারছিল না এরিনা। তবে কিছু সময় পরে সবার কথোপকথনে বুঝতে পারে যে এত এত সব খাবারই আলতাফ সাহেব কিনে এনেছে। প্রথমবার এসেছে, তাই ফল, কয়েক পদের মিষ্টি, দই কোনো কিছুই বাকি রাখেনি। পুরনো ঢাকার কিছু ঐতিহ্যবাহী খাবারও নিয়ে এসেছে। আর এত সব দেখে যে সাবিনা বেগমের মুখ থেকে এত সুন্দর সুন্দর কথা বের হচ্ছে সেটা এরিনা ভালোভাবেই বুঝতে পারছে। তবে যে কারণেই হোক ওর বাবা মায়ের কোনো অসম্মান যে হয়নি এজন্য এরিনা বেশ খুশি হয়। শ্বশুর শাশুড়ি এসেছে খবর পেয়ে রাজীব কলেজ থেকে তাড়াতাড়ি চলে আসে। রাজীবের ব্যবহারেও ওর ভেতরটা যেন আসলে কতটা নোংরা সেটা বোঝার কোনো উপায় ছিল না। তাই শায়লা রাজীবের ব্যাপারে কিছুই বুঝতে পারেনি। তবে আলতাফ সাহেবের সব মিলিয়ে একটু সন্দেহ হয়। পুরোটা সময় রাজীব এরিনার পাশে পাশেই থাকার কারণে ইচ্ছা থাকলেও আলতাফ সাহেব এরিনাকে কিছুই জিজ্ঞেস করতে পারেনি, আর এরিনাও ওর বাবাকে কিছু বলতে পারেনি। আলতাফ সাহেব আর শায়লা দুপুরে খাওয়া দাওয়া করেই চলে যাওয়ার প্রস্তুতি নিতে থাকে। যাওয়ার আগে অবশেষে এক ফাঁকে আলতাফ সাহেব এরিনার সাথে একটু কথা বলার সুযোগ পায়। তিনি এরিনাকে জড়িয়ে ধরে কপালে চুমু খেয়ে ধীর কণ্ঠে বলে,
আমার মনের অস্থিরতা আরো বহুগুণে বেড়ে গেল মামুনি। আমার মন বলছে আমার কলিজার টুকরো ভালো নেই, একেবারেই ভালো নেই। তোর চোখে আমি ভয় দেখতে পাচ্ছি, কিন্তু ভয়টা কাকে নিয়ে সেটা আমার বোধগম্য হচ্ছে না। নিজেকে কখনো একা মনে করিস না। এই বুড়ো বাবা মৃত্যুর আগ পর্যন্ত তোর পাশে আছে, থাকবে। তাই মনকে শক্ত কর, আর পারলে আমাকে সত্যিটা জানা। আমাকে বল তোর এই অবস্থা কেন?
বাবার কথা শুনে এরিনা কেঁদে দেয়। এরিনার কান্না দেখে আলতাফ সাহেব ভয় পেয়ে যায়, মাথায় হাত বুলিয়ে বলে,
কি হয়েছে মা, আমাকে বল কি হয়েছে?
এরিনা চোখ মুছে বলে,
আমি আমি ভালো নেই বাবা, আমি একটু ভালো নেই। ওরা সবাই।
এরিনার কথা শেষ হবার আগেই রাজীব রুমে এসে বলে,
গাড়ি চলে এসেছে বাবা, চলুন তাড়াতাড়ি।
এরপর এরিনার দিকে তাকিয়ে বলে,
উফ এরিনা, তোমাকে না বলেছি এই সময় মন ভালো রাখতে হবে, হাসি খুশি থাকতে হবে, তাহলে কাঁদছো কেন? বাবা আবার এসে তোমাকে দেখে যাবে, তাই না বাবা?
আলতাফ সাহেব জোর করে হেসে বলেন,
হ্যাঁ মা, আমি খুব শীঘ্রই আবার তোকে দেখতে আসবো, তুই একটুও ভাবিস না।
কথাটা বলে এরিনার দিকে তাকিয়ে দেখে অশ্রুসিক্ত চোখে তার মেয়েটা অনেক না বলা কথা বলার জন্য উদ্গ্রীব হয়ে তার দিকে তাকিয়ে আছে, কিন্তু রাজীবের জন্য কিছুই বলতে পারছে না। আদরের মেয়ে যে খুব বড় কোনো সমস্যায় আছে সেটা বুঝতে আর বাকি নেই, কিন্তু আজ তো যেতে হবে, তাই সবার কাছ থেকে বিদায় নেয়। যাওয়ার আগে এরিনাকে 1 লক্ষ টাকার একটা চেক দিয়ে যায়। এরিনা নিতে না চাইলেও জোর করে দিয়ে যায়, আর এটা দেখে রাজীবের পরিবার বেশ খুশি হয়। তাদের লোভ যেন আরো বেড়ে যায়। এরিনার বাবা মা চলে গেলেই সবাই আবার আগের রূপ ফিরে যায়। চেকটা রাজীব নিয়ে রেখে দেয়। সন্ধ্যায় রাজীব এরিনাকে নিয়ে ডাক্তারের কাছে যায়। ডাক্তার বেশ কিছু টেস্ট দেয় আর দুদিন পরে রিপোর্ট নিয়ে ওনার কাছে যেতে বলে। রাতে এরিনা ঘুমোতে এলে রাজীব বলে,
শোনো, রিপোর্টে পজিটিভ এলেও কিন্তু কোনো লাভ হবে না।
এরিনা কিছুটা অবাক হয়ে তাকিয়ে বলে,
মানে?
মানে হলো পজিটিভ এলেও ওই বাচ্চা রাখা হবে না, ওটাকে ফেলে দেয়া হবে। আমি এসব ঝামেলা চাই না। তোমার খাওয়ার খরচ যেন কে দেয়, সেখানে এই নতুন আপদকে কে সামলাবে?
রাজীবের কথা শুনে এরিনা খুব বেশি অবাক হয় না, কারণ ও জানতো যে এমন কিছুই হবে। তাছাড়া ও নিজেও এই বাচ্চা চায় না, কারণ এখানে বিন্দুমাত্র ভালোবাসা নেই। তাই এরিনা শান্তভাবে বলে,
ঠিক আছে, আপনি যেভাবে বলবেন সেভাবেই হবে।
কথাটা বলেই এরিনা শুয়ে পড়ে। এরিনা ভেবেছিল আজ হয়তো রাজীব ওর অসুস্থতা বুঝতে পারবে, কিন্তু না। অমানুষ কি কখনো মানুষ হয়? রাজীব তো মানুষরূপী অমানুষ একটা। তাই নিয়ম মতোই যন্ত্রণাদায়ক আর একটা রাত কাটে এরিনার। দুদিন পরে ডাক্তারের কেবিনে বসে আছে এরিনা আর রাজীব। রিপোর্টটা দেখে ডাক্তার হাসি মুখে বলে,
3 মাস চলছে। বাচ্চার সব কিছু মোটামুটি ঠিক আছে, তবে এরিনা বেশ দুর্বল, হেমোগ্লোবিন কম, প্রেশার লো, ইউরিন ইনফেকশন আছে। এত সমস্যা হলে সেটার প্রভাব কিন্তু বাচ্চার উপরে পড়বে, তাই এখনই সাবধান হতে হবে। আর এজন্য ঠিকমতো খাওয়া দাওয়া করতে হবে, আর খুব বেশি করে রেস্ট নিতে হবে।
এসব উপদেশ দেওয়া শেষ হলে রাজীবের আগেই এরিনা বলে,
আমি এই বাচ্চা রাখতে চাই না ডাক্তার, এই বাচ্চাকে আমি পৃথিবীর আলো দেখাতে চাই না।
এরিনার কথায় ডাক্তার আর রাজীব দুজনেই বেশ অবাক হয়। রাজীব ভাবতেই পারেনি যে ওর বলার আগে এই কথা এরিনা বলবে, তাই অবাক হয়ে এরিনার দিকে তাকিয়ে থাকে। আর ডাক্তার অবাক হয়ে বলে,
এটা আপনার প্রথম বেবি তো নাকি?
রাজীব বলে,
জি আপা, এটা আমাদের প্রথম বেবি।
ডাক্তার এবার হাতের কলমটা রেখে উঠে এরিনার পাশে দাঁড়িয়ে ওর মাথায় হাত রেখে বলে,
তাহলে এই বাচ্চা নষ্ট করতে চাচ্ছেন কেন? তুমি কি জানো প্রথম বাচ্চা নষ্ট হলে পরবর্তীতে বাচ্চা নিতে কত সমস্যা হতে পারে? তাছাড়া 3 মাস অলরেডি হয়ে গেছে, তোমার শরীর বেশ দুর্বল, এই অবস্থায় এটা খুব রিস্ক হয়ে যাবে।
এরিনা ছলছলে চোখে ডাক্তারের দিকে তাকালে ডাক্তার বলে,
হতে পারে তোমাদের বোঝাপড়া ভালো না, অথবা তোমাদের মাঝে অন্য কোনো সমস্যা আছে, তাই বলে সেই ঝামেলার শাস্তি তোমরা এই বাচ্চাটার উপর দিতে পারো না। কত মা বাবা একটা বাচ্চার জন্য লাখ লাখ টাকা খরচ করছে, অথচ তাদের বাচ্চা হচ্ছে না, আর তোমরা সহজেই পাওয়া আল্লাহর এই বিশেষ উপহারকে নষ্ট করতে চাচ্ছ।
রাজীব এতক্ষণ ডাক্তারের কথায় বেশ বিরক্ত হয়ে এবার বলে,
এত কিছু শুনতে ভালো লাগছে না আপা, সত্যি বলতে আমিও এই বাচ্চা চাই না। আপনি শুধু বলুন যে এই কাজের জন্য আমরা কবে আসব, কারণ আমাদের সিদ্ধান্ত আমরা নিয়ে ফেলেছি।
রাজীবের এমন কথায় ডাক্তার যা বোঝার বুঝে নেয়, তাই একটু কঠিন স্বরে বলে,
তবুও আমি আপনাদের দুজনকেই আগামী 2 দিন সময় দিলাম, ভালো করে ভেবে আপনারা আমার কাছে আসবেন। আর আরও একটা টেস্ট দিচ্ছি, ওটার রিপোর্ট যদি ওকে আসে তাহলে সিদ্ধান্ত নিয়ে যা করার করব।
এরপর ডাক্তার এরিনার দিকে তাকিয়ে বলে,
আর একটা কথা বলি এরিনা, মা হয়ে নিজের সন্তানকে হত্যা করার মতো এত জঘন্য অপরাধ করবে না বোন। এটা একজন ডাক্তার হিসেবে না, একজন মা হিসেবে তোমার কাছে আমার অনুরোধ বলতে পারো।
এরিনা মাথা নেড়ে সম্মতি জানিয়ে বাসার উদ্দেশ্যে বের হয়। পুরো রাস্তায় এরিনা ডাক্তার আবার বলা কথাগুলো খুব মনোযোগ দিয়ে ভাবতে থাকে। মনের অজান্তে পেটের ওপরে হাত চলে যায় এরিনার। কেমন এক অন্যরকম অনুভূতি হতে থাকে ওর। মনে মনে ভাবে, বাচ্চাটা যেভাবেই আসুক না কেন, এতে এই বাচ্চার কি দোষ? এই অমানুষটার শাস্তি ও এই নিষ্পাপ বাচ্চাটাকে কেন দেবে? অনেক ভেবে এরিনা সিদ্ধান্ত নেয় যে বাচ্চাটাকেও নষ্ট করবে না, কিন্তু এই বাচ্চাকে পৃথিবীর আলো দেখানো যে মোটেও সহজ হবে না, তাই এরিনা মনে মনে একটা পরিকল্পনা করে ফেলে। বাসায় ফিরে রাজীব ফ্রেশ হতে ওয়াশরুমে চলে যায় আর ভুলে মোবাইল লক করতে ভুলে যায়। এমন সময় ওর মোবাইলে টুংটুং শব্দ হলে এরিনা কৌতূহলবশত রাজীবের মোবাইল হাতে নিয়ে দেখে মিলি নামের এক মেয়ে একের পর এক মেসেজ দিয়ে যাচ্ছে। আগেও অবশ্য অনেক মেয়েই এভাবে মেসেজ দিতে দেখেছে, তবে সবসময় মোবাইল লক করা থাকায় কখনো সেসব দেখার তেমন সুযোগ হয়নি। মোবাইল আনলক থাকায় এরিনা এবার সাহস করে মেসেজগুলো ওপেন করে। ওপেন করতে অশ্লীল সব মেসেজ আর ভিডিও দেখে ঘৃণায় এরিনার সমস্ত শরীর কাঁপতে থাকে। এত জঘন্য যে কোনো মানুষ হতে পারে সেটা ওর ধারণার বাইরে ছিল। গত কিছুদিনের সবকিছু মিলিয়ে আজ হঠাৎ এরিনা প্রচণ্ড রেগে যায়। এদিকে রাজীব ওয়াশরুম থেকে বের হয়ে দেখে এরিনার হাতে ওর মোবাইল। এটা দেখে রাজীব প্রচণ্ড রেগে এরিনার হাত থেকে মোবাইল কেড়ে নিয়ে ঝাঁঝালো কণ্ঠে বলে,
আমার মোবাইল তোমার হাতে কেন? কার অনুমতি নিয়ে মোবাইল ধরেছ? তোমাকে কেন বলেছি আমার মোবাইলে হাত দেবে না?
এরিনা কিছুক্ষণ রাজীবের কথা শুনে চোখ বন্ধ করে জোরে একটা নিঃশ্বাস নেয়। এরপর রাজীবের গালে শরীরের সর্বশক্তি দিয়ে একটা থাপ্পড় মারে। রাজীব যেন এরিনার এমন কাণ্ডে বাকরুদ্ধ হয়ে যায়। গালে হাত রেখে দাঁতে দাঁত চেপে বলে,
তোর এত বড় সাহস, তুই আমার গালে থাপ্পড় মারিস?
এরিনা আঙুল উঁচিয়ে বলে,
এই কাজটা আমার প্রথম রাতেই করা উচিত ছিল, যেদিন আপনি জোর করে আমার ওপরে স্বামীর অধিকার খাটিয়েছেন। নিজের ওপরে আমার আফসোস হচ্ছে যে এই কাজটা আমি এত দেরিতে কেন করলাম।
রাজীব রেগে এরিনার চুলের মুঠি ধরে বলে,
কি বললি, কি বললি আবার বলতো? তোকে তো আজ আমি।
কথা শেষ না করতে দিয়ে এরিনা বলে,
কি করবেন আপনি? মারবেন? এর বেশি আর কি বা করার আছে আপনার? একজন কলেজ শিক্ষকের চরিত্র যে এতটা নোংরা হতে পারে সেটা আমার জানা ছিল না। সত্যি করে বলুন তো, ঠিক কতগুলো মেয়ের জীবন আপনি নষ্ট করেছেন, কতগুলো মেয়ের সাথে আপনি শারীরিক সম্পর্ক করেছেন? ছি, কত নোংরা আপনি!
রাজীব এবার রেগে এরিনার গালে বেশ কয়েকটা থাপ্পড় বসিয়ে দেয় আর বলে,
আমি নোংরা? হ্যাঁ নোংরা, তাতে তোর কি ব্যাপার? হ্যাঁ, তোকেও তো আমি বিয়ে করতাম না যদি তুই আমার ফাঁদে পা দিতিস। তোর বেশি ভদ্রতা দেখতে গিয়ে তোকে বিয়ে করতে হলো, না হলে তোকেও এভাবে ভোগ করে ছেড়ে দিতাম, বুঝলি?
এত সব নোংরা কথা সত্যিই যেন কোনোভাবেই এরিনা আর নিতে পারছিল না। রাজীবের দেয়া থাপ্পড়, ওর বলা কথা সবকিছুর প্রভাবে এরিনা ধীরে ধীরে নিস্তেজ হতে থাকে। রাজীবের সাথে পেরে ওঠা যেন মুশকিল হয়ে যায় ওর জন্য। সারা রাত চলে শারীরিক নির্যাতন। সাবিনা বেগম আর ইব্রাহিম সাহেব কয়েকবার এসে দরজা ধাক্কায়। রাজীবকে এরিনার গায়ে হাত তুলতে নিষেধ করে, কিন্তু রাজীব তাদের কোনো কথাতেই পাত্তা দেয় না। একসময় এরিনা জ্ঞান হারায় আর রাজীব ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ে। খুব ভোরে এরিনার জ্ঞান ফিরলে নিজেকে বিবস্ত্র অবস্থায় দেখে লম্বা দীর্ঘশ্বাস ফেলে।
কোনো রকম উঠে ওয়াশরুমে যেয়ে ফ্রেশ হয়। আয়নায় নিজের বিধ্বস্ত চেহারা, কামড়ের আঁচড়ের দাগ দেখে নিঃশব্দে বেশ কিছু সময় কাঁদে। হঠাৎ করেই বাবার বলা কথাগুলো মনে পড়ে, মনে পড়ে ডাক্তার আপার কথা বলাগুলো। মনের অজান্তেই পেটের ওপর হাত চলে যায়। শরীরের ভেতরে আরেকটা ছোট্ট প্রাণের অস্তিত্ব অনুভব করে কেমন যেন অন্যরকম এক অনুভূতি হতে থাকে ওর। মনে মনে ঠিক করে যেভাবেই হোক বাচ্চাটাকে বাঁচাতে হবে, নিজেকে বাঁচাতে হবে। তবে এজন্য অবশ্য সঠিক সময়ের অপেক্ষা করতে হবে, হুট করে কিছু করা যাবে না। এরিনা ফ্রেশ হয়ে বের হয়ে নামাজ আদায় করে। নিয়মিত রান্নাঘরে গিয়ে নাস্তা রেডি করে। ওর মধ্যেই সাবিনা রান্নাঘরে এসে এরিনার বেহাল অবস্থা দেখে বলে,
রাতে আমার ছেলেকে কি বলেছিলে যে ও এত রেগে গিয়েছিল? সারাদিন পরে বাসায় ফিরে একটু শান্তি তো দিতে পারো নাকি?
এরিনা শাশুড়ির কোনো কথার জবাব না দিয়ে চুপচাপ ওর মতো কাজ করতে থাকে। এরিনাকে এভাবে এড়িয়ে যেতে দেখে সাবিনা রেগে বলে,
তোমাকে যে কিছু বলছি তা কি তোমার কানে যাচ্ছে না? এত সাহস পেলে কোথা থেকে?
এরিনা শান্ত চোখে তাকিয়ে বলে,
একটু সরে দাঁড়ান মা, আপনার ছেলেকে নাস্তা দিব, দেরি হলে আবার রেগে যাবে, গালাগালি দেবে, সেসব তো আবার আমাকেই শুনতে হবে।
সাবিনা এবার এরিনার হাত ধরে বলে,
একটু বেশি হয়ে যাচ্ছে না এরিনা? তোমাকে যা জিজ্ঞেস করছি সেসবের উত্তর না দিয়ে তুমি এত কথা বলছো কেন? এত সাহস পেলে কোথা থেকে?
এরিনা শাশুড়ির হাতটা ছাড়িয়ে কঠিন চোখে তাকিয়ে বলে,
কথাটা আপনার আদরের ছেলের কাছে থেকে জেনে নেবেন শাশুড়ি মা, আপনার ছেলেরও তো দোষ থাকতে পারে নাকি?
এরিনার কথায় সাবিনা রেগে ফোঁসফোঁস করতে করতে নিজের রুমে চলে যায়। ইব্রাহিম সাহেবের কাছে নাকে কান্না কাঁদে আর এরিনার বিরুদ্ধে একের পর এক অভিযোগ করতে থাকে। এর মধ্যেই রাজীব রেডি হয়ে নাস্তা খেতে এসে দেখে সাবিনা বেগম ফুপিয়ে কাঁদছে আর ইব্রাহিম সাহেব গম্ভীর হয়ে বসে আছে। কেউই নাস্তা মুখে তুলছে না। রাজীব একটু গম্ভীর হয়ে বলে,
কি ব্যাপার, কি হচ্ছে মা?
সাবিনা বলে,
আর কি হবে, কপাল খারাপ হলে যা হয় আর কি। এখনো বাচ্চার মা হতে পারেনি, অথচ এখনই তোর বউয়ের কত তেজ। সকালে আমাকে যা তা বলে রান্নাঘর থেকে বের করে দিল।
রাজীব মায়ের কথা শুনে অগ্নি দৃষ্টিতে এরিনার দিকে তাকায়, কিন্তু এসবে আজ এরিনা তেমন কোনো প্রতিক্রিয়া করে না। ওর মাথায় এখন শুধু এই নতুন প্রাণকে আর নিজেকে বাঁচানোর উপায় ঘুরপাক খাচ্ছে। এরিনার নিশ্চুপ ভঙ্গি দেখে রাজীব রেগে বলে,
কি ব্যাপার কি? মা যা বলছে সেসব কি সত্যি? তুমি মায়ের সাথে খারাপ ব্যবহার করেছো?
এরিনা চুপচাপ কাজ করতে করতে বলে,
না, মা মিথ্যে বলছে। রাতে কি হয়েছে জানতে চেয়েছিল, আমি বলিনি, এটাই তিনি এত কথা বানিয়ে বলছেন।
সাবিনা এরিনার কথায় তেড়ে এসে ওকে থাপ্পড় মারতে নিলে এরিনা সাবিনার হাত শক্ত করে ধরে বলে,
আমার গায়ে হাত তোলার আগে নিজের ছেলেকে শাসন করেন। আপনার ছেলে ভালো মুখোশের আড়ালে যেসব নোংরা কাজ করে বেড়ায় সেসব বন্ধ করতে বলেন, না হলে একদিন এমন বিপদে পড়বে যে বাঁচানোর মতো কাউকে পাশে পাবে না।
এরিনার কথা শুনে সবাই খুব অবাক হয়ে যায়। ইব্রাহিম সাহেব ভাবে এই দুদিনে মেয়েটার এত সাহস কোথা থেকে পেল। সাবিনা এবার রাজীবের দিকে তাকিয়ে কান্নার ভান করে বলে,
দেখলি তো বাবা, তোর বউয়ের কত তেজ, এতদিন কেমন বোবার বান ধরে ছিল, তোর সামনে বসেই তোকে নিয়ে কেমন কথা বলছে। আমি ভাবছি এত সাহস পেল কোথা থেকে। এখনই তোর এই বউকে সামলা বাবা, না হলে কিন্তু কপালে দুঃখ আছে।
রাজীব এতক্ষণ এরিনার সব কথা দাঁতে দাঁত চেপে শুনছিল। মায়ের কথা শুনে নাস্তা রেখে এরিনার হাত ধরে টানতে টানতে বেডরুমে নিয়ে বিছানায় ছুঁড়ে ফেলে। এরিনা পেটে হাত রেখে ব্যথায় চিৎকার দিতে রাজীব এসে ওর গাল চেপে ধরে বলে,
কি হলো, কথা বন্ধ হয়ে গেল? সত্যি করে বলতো, এত সাহস তুই পেলি কোথা থেকে? আমাকে নিয়ে কথা বলার সাহস এলো কোথা থেকে তোর?
জোরে গাল চেপে ধরায় ব্যথায় এরিনা কেঁদে দেয়। এরিনা কাঁদতে কাঁদতে বলে,
সত্যি করে বলুন তো, আপনি কেন আমাকে বিয়ে করলেন? শুধুমাত্র আপনার জেদের জন্য, ভোগের জন্য। আমার সুন্দর পরিপাটি জীবনটা আপনি নষ্ট করে দিয়েছেন রাজীব, একেবারে শেষ করে দিয়েছেন আমার জীবনটা। এর জন্য আল্লাহ আপনাকে কোনোদিনও মাফ করবে না, কোনোদিনও না।
এর মধ্যে রাজীবের কলেজ থেকে ফোন এলে কথা শেষ করে রাজীব বলে,
কিছু সময় শান্তি করে নে, তোর সব প্রশ্নের উত্তর আমি দেব, তবে এখন সময় নেই। রাত পর্যন্ত অপেক্ষা কর। আর এর মধ্যে আমি যদি শুনি যে তুই আমার মায়ের সাথে কোনো বেয়াদবি করেছিস, তাহলে যে আজ তোর কি অবস্থা হবে সেটা তুই কল্পনাও করতে পারবি না।
কথা শেষ করে রাজীব দ্রুত হেঁটে রুম থেকে বের হয়ে যায় আর এরিনা বসে বসে কাঁদতে থাকে। এদিকে আলতাফ সাহেব বাসায় যাওয়ার পর থেকে এক মুহূর্তের জন্য শান্তি পাচ্ছে না। মেয়ের বলা কথা, আর্তনাদ না বলা, এত এত অভিযোগ সবকিছুই চোখে ভাসছে। গত দুদিন বেশ কয়েকবার এরিনাকে ফোনও করেছে, কিন্তু বারবার মোবাইল বন্ধ শো করছে। কিভাবে কি করবে সেটা ভেবে ভেবে দিশেহারা হয়ে যাচ্ছে আলতাফ সাহেব। এরিনার চোখে মুখে ভয়ের ছাপ দেখতে পেয়েছেন আলতাফ সাহেব, কিন্তু ভয়টা কিসের? কেন ভালো নেই এরিনা? কিছুই যেন বোধগম্য হচ্ছে না তার। এর মধ্যে শায়লা এসে খেতে ডাকলে আলতাফ সাহেব বলেন,
আমি এখন খাবো না শায়লা, কিছুই ভালো লাগছে না।
শায়লা শাড়ির আঁচল দিয়ে ঘাম মুছে আলতাফ সাহেবের পাশে বসে বলে,
কি হয়েছে আমাকে কি বলবে নাকি? এরিনাকে দেখে আসার পর থেকে দেখছি কিছু একটা নিয়ে তুমি গভীর চিন্তায় মগ্ন। এরিনা তোমাকে কিছু বলেছে?
আলতাফ সাহেব নিচের দিকে তাকিয়ে চোখ মুছে বলে,
এরিন ভালো নেই শায়লা, ও নিজে মুখে আমাকে বলেছে ও ভালো নেই। ও আমাকে আরো কিছু বলতে চেয়েছিল, কিন্তু রাজীব চলে আসা বলতে পারেনি। তুমি কি আমাদের মেয়ের চোখে বিষণ্ণতা, কষ্ট দেখতে পাওনি? বিয়ের পরে মেয়েরা থাকবে উৎফুল্ল, হাসি খুশিতে ভরা। তুমি কি এরিনার চেহারায় আনন্দের কোনো ছাপ দেখেছিলে? আমার কাছে সবকিছু কেমন যেন গোলমেলে লাগছে শায়লা, কোনো কিছুই সঠিক মনে হচ্ছে না।
আলতাফ সাহেবের এতক্ষণ ধরে বলা কথাগুলো শুনে শায়লার হাত পা কেমন যেন ঠান্ডা হতে থাকে, হার্টবিট বেড়ে যায়। আলতাফ সাহেবের হাত শক্ত করে ধরে বলে,
ও যখন বলল যে ও ভালো নেই, তখনই ওকে নিয়ে আসলে না কেন? আচ্ছা না আনো, ওকে বাসায় এসে ফোন দাওনি কেন?
অনেকবার ফোন দিয়েছি শায়লা, কিন্তু ফোন বন্ধ শো করছে। আমার মনে হচ্ছে দেরি না করে কালকে আবার সাভারে যাব আমি। আমার মেয়েটা কেন ভালো নেই সেটা আমাকে জানতেই হবে।
শায়লা বলে,
সেটাই ভালো হবে। এক্ষেত্রে আপনি একা না গিয়ে আশেপাশের কয়েকজনকে নিয়ে গেলে মনে হয় ভালো হবে।
ঠিক বলেছ, তবে সবটা না জেনে কিভাবে কি? আচ্ছা দেখি কি করা যায়।
কিছুক্ষণ নীরব থেকে আলতাফ সাহেব আবার বলেন,
তুমি না হয় এক কাজ করো শায়লা, তোমার দুই ভাইকে খবর দাও, কাল সকালে আসতে বলো। ওনাদের দুজনকে নিয়ে যাই, তাহলে আমার জন্য সুবিধার হবে।
ঠিক আছে, আমি এখনই ফোন দিচ্ছি। তুমি বেশি টেনশন করো না, আল্লাহ নিশ্চয়ই আমার মেয়েকে বিপদ থেকে মুক্ত রাখবেন।
কথাটা বলেই শায়লা তার ভাইদের ফোন করে পুরো ঘটনাটা বলে কাল ভোরে আসতে বলে। রাতে আর দুজনের মধ্যে কারোর গলা থেকে খাবার পেটে যায় না। মেয়ের চিন্তায় অস্থিরতায় রাত কাটায় দুজন। এদিকে রাজীব চলে যাওয়ার পরে এরিনা যে কখন ঘুমিয়ে পড়ে টেরই পায় না। দুপুরে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নামাজ আদায় করে। শরীর খারাপ থাকায় কিছুই খেতে পারে না। বিকেলে একবার শাশুড়ির মুখোমুখি হলেও কেউ কারোর সাথে কথা বলে না। এরিনা মনে মনে প্ল্যান করে পরদিন হাসপাতালে যাওয়ার আগে যেভাবেই হোক এই বাসা থেকে ওকে পালাতে হবে, কারণ স্বেচ্ছায় ওরা এরিনাকে বাসা থেকে বের হতে দেবে না। এর পেছনের কারণটা অবশ্য এরিনা এখনো বুঝতে পারছে না। মোবাইল কাছে না থাকায় আলতাফ সাহেবকেও কিছু জানাতেও পারে না। খুব টেনশনে সারাটা দিন পার করে এরিনা। রাতে রাজীব এসে ফ্রেশ হয়ে খাবার চাইলে এরিনা সবকিছু গরম করে রাজীবকে খেতে ডাকে। খাওয়ার টেবিলে সাবিনা বেগম আবারও এরিনা এটা সেটা নিয়ে অনেক কথা বলে। রাজীব রেগে বলে,